Hello everyone, welcome to my YouTube channel Math and G K Hub. আজকে তোমাদের সাথে আলোচনা করব পশ্চিমবঙ্গ রাজ্যের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। টোটাল পঞ্চাশটি এমসিকিউ নিয়েছি। প্রত্যেকটি কোশ্চেন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট যে কোনো গভর্নমেন্ট জব অথবা ইন্টারভিউর জন্য। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যারা অ্যান্সারগুলো পারবে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাও। আজকের ফার্স্ট কোশ্চেন, পশ্চিমবঙ্গ রাজ্যটি কবে গঠিত হয়? সঠিক উত্তর হলো অপশান বি উনিশশো সাতচল্লিশ সালে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকে অবস্থিত? সঠিক উত্তর হলো অপশান এ পূর্ব দিকে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? সঠিক উত্তর হবে option A Kolkata. Next question, কোন নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয় অথবা বাংলার দুঃখ কাকে বলা হয়? সঠিক উত্তর হবে দামোদর নদীকে। এক্ষেত্রে বলে রাখি, যদি জিজ্ঞেস করে বিহারের দুঃখ কোন নদীকে বলা হয়, সঠিক উত্তর হবে কোশিকে বিহারের দুঃখ বলা হয়। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? সঠিক উত্তর হলো পশ্চিমবঙ্গের রাজ্য পশু ফিশিং ক্যাট বা মেছো বিড়াল। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি? সঠিক উত্তর হবে অপশন বি শ্বেতকণ্ঠ মাছরাঙা। নেক্সট কোশ্চেন হলো পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? সঠিক উত্তর অপশন এ শিউলি। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য গাছের নাম কি? সঠিক উত্তর হবে অপশন ডি ছাতিম। আচ্ছা, এবার একটা কথা বলি, পশ্চিমবঙ্গের সাথে তিনটি দেশের সীমানা যুক্ত আছে, বাংলাদেশ, নেপাল এবং ভুটান। তাহলে নেক্সট কোশ্চেন হলো পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশের নাম কি? সঠিক উত্তরটা হবে option A Bangladesh. Next question, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম কি? সঠিক উত্তর হবে option B Bhutan. Next question, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর হবে option C doctor Prafulla Chandra Ghosh. Next question, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপালের নাম কি? সঠিক উত্তর হবে অপশন এ চক্রবর্তী রাজা গোপালাচারী। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলার নাম কি? সঠিক উত্তর হবে অপশন বি দক্ষিণ চব্বিশ পরগনা। এবং নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলার নাম কি? সঠিক উত্তর হবে option A Kolkata. Next question, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। সঠিক উত্তর হবে অপশন বি সান্দাকফু।
নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা কয়টি? বর্তমানে পশ্চিমবঙ্গে মোট তেইশটি জেলা রয়েছে। সঠিক উত্তর হবে অপশন এ তেইশটি। এছাড়া উনিশশো সাতচল্লিশ সালে পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা ছিল কয়টি? চোদ্দোটি। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগের সংখ্যা কয়টি? সঠিক উত্তর হবে অপশন সি পাঁচটি। কি কি? বর্ধমান বিভাগ, মালদা বিভাগ, জলপাইগুড়ি বিভাগ, প্রেসিডেন্সি বিভাগ এবং মেদিনীপুর বিভাগ। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কত? Very very important question. সঠিক উত্তর হবে অপশন বি বিয়াল্লিশটি। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা? সঠিক উত্তর অপশন বি দুশো চুরানব্বইটি, যার মধ্যে দুশো একানব্বইটি সাধারণ আসন এবং তিনটি তপশিলি জাতির জন্য সংরক্ষিত আসন। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের ওপর দিয়ে কোন উল্লেখযোগ্য রেখাটি গেছে? Very very important question. সঠিক উত্তর হবে কর্কট ক্রান্তি রেখা। নেক্সট কোশ্চেন, শুশুনিয়া ও বিহারীনাথ পাহাড় কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন এ বাঁকুড়া জেলায়। নেক্সট কোশ্চেন, মামা ভাগ্নে পাহাড় কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন বি বীরভূম জেলায়। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের শুষ্কতম স্থান কোনটি? সঠিক উত্তর হবে অপশন এ ময়ূরেশ্বর। ময়ূরেশ্বর কোথায় রয়েছে? বীরভূম জেলায়। নেক্সট কোশ্চেন, দ্বারকেশ্বর ও শিলাবতী মিলিত স্রোতের নাম কি? এই দুটো নদীর মিলিত স্রোতের নাম হলো option B Rupnarayan. Next question, Keleghai ও কংসাবতী নদীর মিলিত রূপের নাম কি? সঠিক উত্তর হবে অপশন সি হলদি নদী। কেলেঘাই ও কংসা নদী মিলিত রূপ নাম হলো হলদি নদী। Next question, very very important question, Kulik পাখিরালয় কোন শহরে রয়েছে? সঠিক উত্তর হবে রায়গঞ্জে। Next very very important question, টেরাকোটার কাজের জন্য বিখ্যাত কোন শহর? সঠিক উত্তর হবে option A Bishnupur. Next question, কোন শহরের পূর্ব নাম মানভূম? সঠিক উত্তর হবে option B Purulia. Next question, পশ্চিমবঙ্গের ধানের গোলা কাকে বলা হয়? Very very important question. সঠিক উত্তর হবে অপশন এ বর্ধমান জেলাকে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের চা উৎপাদনে প্রথম কোন জেলা? সঠিক উত্তর হবে option A Darjeeling. Next question, পশ্চিমবঙ্গের কোন স্থান উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশন বি শিলিগুড়ি। শিলিগুড়িকে কি বলা হয়? উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার।
কলকাতা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে কলকাতা শহরটি হুগলি নদীর পূর্ব তীরে অবস্থিত। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গে সর্বাধিক কোথায় কয়লা পাওয়া যায়? সঠিক উত্তর হবে অপশান সি, রানীগঞ্জে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ শিল্পের নাম কি? সঠিক উত্তর হবে অপশান বি, পাট শিল্প। নেক্সট কোশ্চেন, সুন্দরবনকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয় কত সালে? সঠিক উত্তর হবে অপশান বি, দু হাজার উনিশ সালে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের বৃহত্তম বাঁধ কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ, ফারাক্কা বাঁধ। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ কোনটি? সঠিক উত্তর হবে অপশান ডি, শহীদ মিনার। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা কোনটি? সঠিক উত্তর হবে গঙ্গাসাগর মেলা। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের বৃহত্তম বদ্বীপ কোনটি? সঠিক উত্তর অপশান বি, গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের বৃহত্তম ক্যান্টিলিভার সেতু কোনটি? সঠিক উত্তর হবে option A, Howrah bridge. Next question, Kolkata high court কবে স্থাপিত হয়? সঠিক উত্তরটি হবে অপশান বি, আঠেরোশো বাষট্টি সালে। নেক্সট কোশ্চেন, উত্তরবঙ্গের প্রধান নদী কোনটি? উত্তরবঙ্গের প্রধান নদী হলো অপশান বি, তিস্তা। এবং উত্তরবঙ্গের দীর্ঘতম নদী যদি জিজ্ঞেস করা হয় তাহলে সেটি কি হবে? সেটি হবে মহানন্দা। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, উত্তরবঙ্গের ত্রাসের নদী কাকে বলে? Very very important question. সঠিক উত্তর হবে তিস্তা। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম ভারতরত্ন পান? পশ্চিমবঙ্গ থেকে প্রথম ভারতরত্ন পান option C, doctor Bidhanchandra Roy. Next question, Paschimbanga থেকে কে প্রথম অস্কার পান? সঠিক উত্তর হবে option A, Satyajit Ray. Next question, Paschimbanga থেকে কে প্রথম নোবেল পান? সঠিক উত্তর হবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম অর্থনীতিতে নোবেল পান? সঠিক উত্তর হবে অমর্ত্য সেন। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের উচ্চতম রেলওয়ে স্টেশন কোনটি? সঠিক উত্তর হবে অপশন এ, ঘুম। নেক্সট কোশ্চেন, কোন শিল্পাঞ্চলকে ভারতের রুর বলা হয়? সঠিক উত্তর হবে অপশন বি, দুর্গাপুর। আজকের শেষ প্রশ্ন, ছিটমহল বা তিন বিঘা করিডোর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন এ, কোচবিহার জেলায়।